যেই ব্যক্তি আয় বুঝে ব্যয় করে আবার ভবিষ্যতের জন্য টাকা জমায়, সেই ব্যক্তি পৃথিবীর সব থেকে সুখী আর জ্ঞানী মানুষ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন আমার অনেকগুলা মশলার প্যাকেট কিন্তু থেকেই গেছে, মাসের শেষ সময় কিন্তু চলেই আসছে, সেজন্য আমি মাসের শেষ সময়ে বাজারটা করব আর কি কি আছে সেগুলা খেয়াল রাখবো। যেগুলা জিনিস আছে সেগুলা কেনার কিন্তু আমার কোনো দরকার নাই, তাই আমি চেক করে নিচ্ছি। আমার সবগুলো মশলার প্যাকেটে কিন্তু অর্ধেক অর্ধেক থেকে গেছে, কোনোটা আবার নতুনও আছে, দেখে কিন্তু বুঝতে পারছেন। আপনারাও যদি এভাবে আমার মতো বুঝে শুনে খরচ করেন তাহলে সংসার থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন, যে টাকা দিয়ে আপনারা আপনাদের চাহিদাটা পূরণ করতে পারবেন। মাস শেষ হওয়ার আগে আমি যে কাজটা করি সেই কাজটা হচ্ছে সবগুলো মশলার প্যাকেট চেক। এক সময় মশলার প্যাকেটে ফুল প্যাকেটটাই থেকে যায়, তো ভুল করে কিনে ফেলি। এটা কিন্তু এটা যদি চেক করে কেনা যায় তাহলে এক্সট্রা যে খরচটা থাকে সেই খরচটা কিন্তু অনেকটা বেঁচে যায়। দেখুন আমার সসও কিন্তু অনেক পাতায় পড়ে আছে। আমি সবসময় এই পাতার সসটা ইউজ করি, যার কারণে অনেক সসই আমার বেঁচে যায়। দেখুন জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ সব কিছুই কিন্তু আমার বেঁচে গেছে। যে আপনারাও যদি একটু বুঝে শুনে খরচ করেন তাহলে কিন্তু অনেক টাকায় মাস শেষে বাঁচাতে পারেন। এই জিনিসগুলো একটু বুঝে শুনে খরচ করলে কিন্তু কমই লাগে। দেখুন আমার অনেকটাই কিন্তু বেঁচে আছে। একটা কথা মাথায় রাখা উচিত, অনেকে আয় বুঝে ব্যয় করে না। আয় কম থাকা সত্ত্বেও তারা ব্যয়টা একটু বেশি করে, যার কারণে ভবিষ্যতে তারা অনেক সমস্যার সম্মুখীন হয়। আমার দেখা চোখে এমন অনেকজনই আছে। দেখুন ডালটাও কিন্তু অনেকটাই বেঁচে গেছে। এই ডালটা আমি বাইরে বের করে রোদে দিয়ে রাখবো। একটা রোদ দিলেই কিন্তু ডালটা আবার আগের মতো হয়ে যাবে, তাই আমি রোদে রেখে দিব একদিন। দেখুন সাদা সাদা হয়ে গেছে, রোদে দিলেই কিন্তু একদম ঠিক হয়ে যাবে ডালটা। রোদে দেওয়ার আগে কেমন ছিল আর এখন কেমন দেখেই কিন্তু বুঝতে পারছেন। ডাল অনেক সময় বেঁচে যায়, তো মাঝে মাঝে এভাবে রোদে দিয়ে রাখবেন, দেখবেন ডালটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন এখানে কিন্তু এক লিটারের একটু কম তেলও কিন্তু আমার বেঁচে গেছে। পেঁয়াজ, রসুন এভাবে অনেক কিছু আমার বেঁচে যায়, কারণ আমি একটু বুঝে শুনে খরচ করি। আর বুঝে শুনে খরচ করার কারণে অনেক টাকা রোজগার করি সংসার থেকেই। দেখুন আজকে আমাদের মাসকাবারির যে বাজারটা আছে করে নিয়ে আসছে, তারপরেও অনেক কিছুই কিন্তু কেনা লাগছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন।
সব কিছু কম কম করে জিনিস কেনা লাগে, তারপরেও একটু বুঝে শুনে খরচ করি। দেখুন এখানে সব কিছুই কিন্তু একটু কম প্রাইজের নিয়েছি যাতে অনেক দিন পর্যন্ত থাকে। এখানে যে হ্যান্ড ওয়াশ নিয়েছি, এই হ্যান্ড ওয়াশের প্যাকেটগুলো তিরিশ টাকা করে নেয়। আমি আগে যে রিফিল হ্যান্ড ওয়াশটা ইউজ করতাম সেটা স্কিপ করে এখন এই হ্যান্ড ওয়াশটা ইউজ করি। এটাও কিন্তু একদম রিফিলের মতোই। রিফিল হ্যান্ড ওয়াশ একটা পঁচাত্তর টাকা করে নেয় আর এইগুলা একটা তিরিশ টাকা করে নেয়। এখান থেকেই কিন্তু অনেক টাকা বেঁচে গেল আমার। এই যে সস দেখছেন, এই সস আমি সবসময় পাতারটা নিই, যখন যেটুকু প্রয়োজন হয় পাতার থেকে কেটে কেটে নিই, এতে অনেকটা খরচ কমে যায়। আপনারাও এভাবে সংসারের খরচ থেকে অনেক টাকা ইনকাম করতে পারেন। এখন মাসকাবারিতে যেসব জিনিস লাগে সব কিছুই কিন্তু আমি কম কম করে সব কিছুই কিনছি। যেহেতু আমার আগের মাসে সব কিছুই ছিল সেজন্য অল্প কিছু কিনছি, যার কারণে এত কম টাকায় আমার মাসকাবারি। আমরা অনেক housewife আছি যারা মনে করি যে মশলা অনেক বেশি ইউজ করলে মনে হয় রান্নার স্বাদটা দ্বিগুণ হয়, কিন্তু এইটা সম্পূর্ণ ভুল কথা। মশলা বেশি ব্যবহার করার কারণে রান্নাটা ঝাঁঝালো হয়ে যায়, অনেক সময় খেতেও ভালো লাগে না। আর বেশি মশলা ইউজ করার কারণে কিন্তু তিতা তিতা লাগে, তাই একটু বুঝে খরচ করতে হবে। আর রান্নার স্বাদটা দ্বিগুণ রাখার জন্য মশলাটা হিসাব করে নিতে হবে। এখানে আমার মাসে যত প্রয়োজনীয় জিনিস লাগে সব কিছুই কিন্তু একবারে কিনে রাখি, যার কারণে বারবার আমার মার্কেটে যাওয়া লাগে না। আর বারবার যাওয়ার কারণেও কিন্তু একটা এক্সট্রা খরচ লাগে, সেটা থেকেও কিন্তু বেঁচে যাওয়া যায়। এখন এইখানে এক খাসি ডিম নিয়েছি, এভাবে সব কিছু কিন্তু একবারে মাসের জন্য কিনে রাখছি। মাস শেষ হওয়ার আগেই অনেকের শেষ হয়ে যায় মাসকাবারি, তো আমার কিন্তু এরকম হয় না, আরও বেঁচে যায়। দুই মাসও কিন্তু এক মাসের মাসকাবারি দিয়ে অনেক সময় চলে যায়। আমি সব কিছু একটু বুঝে শুনে খরচ করি। আর আমি যে সব সময় আপনাদেরকে সঞ্চয় করার কথা বলবো এমন কিন্তু না যে আপনাদের বললাম কিভাবে ইনকাম করি। দেখুন আমার এই মাসে পনেরোশো টাকা বেঁচে গেছে, এই পনেরোশো টাকা দিয়ে আমি আমার চাহিদাটা পূরণ করতে পারবো। এবার আমি একটা ব্যাগে রেখে দিলাম। আমি এই টাকাটা ব্যাংকে রাখবো না, নিজের কিছু জিনিস কিনবো। আমি সবসময় আপনাদেরকে সঞ্চয়ের কথা বলবো না, কারণ সঞ্চয় সবসময় আবার ভালো না। এখন আমাদের হচ্ছে শখের বয়স, শখটা আগে পূরণ করতে হবে, তারপর সঞ্চয়। কিছুটা সঞ্চয় করলেন, কিছুটা নিজের শখও পূরণ করলেন এভাবে। দেখুন আপনাদের ভাই আমার জন্য ভেলপুরি আর বাদাম আনছিল, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। কে কে ভেলপুরি খেতে পছন্দ করেন আমার মতো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি কিন্তু ভেলপুরি অনেক অনেক লাইক করি। এখানে মুরগির মাংস আনছিল, সেই মুরগির মাংসটা ধুয়ে ক্লিন করে ফ্রিজে রেখে দিব।
লেয়ার মুরগি সোনালি আর ব্রয়লার মুরগি লাগে আমার মাসে। ব্রয়লার মুরগি কেটে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এখন রান্না করব। তো আমার রান্নার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখুন চিকেন আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি খুব ভালোভাবে চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্যানে পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হয়ে এলে এখানে একটা তেজপাতা দিয়ে দিব। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে রাখছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিব। দেখুন পেঁয়াজ আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজের পেস্ট ব্যবহার করব। দেখুন পেঁয়াজের পেস্ট নিয়েছি দুই টেবিল চামচ। আমার ফ্রিজে রাখা ছিল সেজন্য পেঁয়াজ এমন ছিল। তেলের উপর দিলেই কিন্তু আস্তে আস্তে গলে যাবে। এখানে রসুনও দুই টেবিল চামচ নিয়েছি আর আদা নিব এক টেবিল চামচ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিব। এ দেখুন আমি আদাটাও নিয়ে নিয়েছি। এই মশলাটা আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি মশলাটা ভেজে নিব। পেঁয়াজ রসুন আদাতে অনেক সময় কাঁচা গন্ধ থাকে, তো সেজন্য একটু ভেজে নেওয়ার প্রয়োজন আছে, তাহলে কাঁচা গন্ধটা আর থাকবে না। আমি এখানে গরম মশলার পেস্ট ব্যবহার করছি, আপনারা চাইলে গরম মশলা গুঁড়াটা ব্যবহার করতে পারেন। গরম মশলা পেস্টের জন্য এখানে আমি দারচিনি, এলাচ, লং, গোলমরিচ আর জিরা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ নিব। লবণটা আপনারা আপনাদের মতো করে নেবেন। লবণটা সবসময় একটু বুঝে ব্যবহার করবেন, লবণ বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া নিব আর হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া নিব। আর এখানে আমি লাল মরিচের গুঁড়া নিয়েছি এক চা চামচ। চিকেন রান্নার সময় ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, বিশেষ করে ব্রয়লার চিকেন রান্না করার সময়, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি। এইবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে দেখবেন রান্নার স্বাদটা দ্বিগুণ আসে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকেও কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিব। এভাবে মশলার সাথে কিছুক্ষণ মেশাবো। আমি আগে থেকে কোনো পানি ব্যবহার করব না, কারণ ব্রয়লার চিকেন রান্নার সময় চিকেন থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দেয়, এজন্য আগে থেকে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন এভাবেই কিন্তু কষিয়ে নিব কিছুক্ষণ।
আমার মতো করে এভাবে কে কে চিকেন রান্না করেন অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ এভাবেই নাড়তে থাকবো। ভালোভাবে নাড়া হয়ে গেলে ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার ঝোলের জন্য পানি দিয়ে নিব। দেখুন পানিটাও শুকিয়ে আসছে আর আমার রান্নাটাও হয়ে গেছে। কতটা লোভনীয় আর কালারটাও কত সুন্দর আসছে। অল্প মশলায় কিভাবে এত সুন্দর চিকেন রান্না করলাম আপনারা কিন্তু যারা আমার ভিডিও ফুল ওয়াচ করছেন তারা দেখেই বুঝতে পারছেন। আমার এই ব্রয়লার চিকেন রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। আর আমি housewife হয়েও কিভাবে ইনকাম করি যারা আমার ভিডিও ফুল ওয়াচ করছেন তারা অলরেডি বুঝেই ফেলছেন। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।